অনেক সময় বিড়ালের মালিকরা আমাকে ফোন দিয়ে বলে, ডাক্তার সাহেব আমার বিড়ালের কাশি হচ্ছে, বাসায় কফ সিরাপ অ্যাডোভাস আছে, একটু খাওয়াবো? তো আজকে আমি খুব পরিষ্কারভাবে বলবো যে কেন মানুষের সিরাপ, সেটা অ্যাডোভাস হোক বা অন্য যে কোনো হার্বাল বা হিউম্যান সিরাপ হোক, সেটা বিড়ালের জন্য নিরাপদ নয়। প্রথম কথা, বিড়ালের কাশি মানেই সর্দি না, মানুষের মতো না। বিড়ালের কাশি হলে আমাদের মাথায়, আমরা যারা ভেট তারা চারটা জিনিস আগে ভাবি যে এটা ফেলাইন অ্যাসমা কিনা, বা ভাইরাল আপার রেসপিরেটরি ইনফেকশন কিনা, বা নিউমোনিয়া কিনা, অথবা হার্ট ডিজিজ কিনা। তো এখন প্রশ্ন হচ্ছে, কোনটার চিকিৎসা কফ সিরাপ দিয়ে হবে? ওপরের এই কোনোটার চিকিৎসায় আমরা কফ সিরাপ দিতে পারবো না। কারণ কি, যদি অ্যাসমা হয়, দেখা যায় যে কি বিড়াল হাঁটু মেরে বসে গলাটা সামনের দিকে বাড়িয়ে দিয়ে হ্যাকিং কাশি দেয়, এটা হচ্ছে তার এয়ারওয়ে ইনফ্ল্যামেশনের কারণে। সো এখানে কি দরকার? এখানে দরকার একটা ব্রঙ্কোডাইলেটর, একটা কর্টিকোস্টেরয়েড, এবং কখনো কখনো আমরা ইনহেলার থেরাপিও দিয়ে থাকি। হার্বালস কফ সিরাপ দিয়ে আপনি কখনোই ইনফ্ল্যামেশন ঠেকাতে পারবেন না। আবার সে ধরুন 2 নাম্বার যেটা বললাম যে ভাইরাল ইনফেকশন, তাহলে কি হয়? তখন দেখা যায় যে বিড়ালের স্নিজিং হয়, নেজাল ডিসচার্জ হয়, চোখ দিয়ে পানি পড়ে। এটা সাধারণত ফেলাইন হারপিস ভাইরাস বা ফেলাইন ক্যালিসি ভাইরাস দিয়ে হয়। এখানে কি দরকার? এখানে অ্যাকচুয়ালি দরকার হচ্ছে সাপোর্টিভ কেয়ার, যেহেতু ভাইরাল ইনফেকশন, এবং তার ইমিউন সাপোর্টটা বাড়াতে হবে। আর সেকেন্ডারি ইনফেকশন রোধ করার জন্য সেখানে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। সো কফ সিরাপ দিলে এখানে কিন্তু ভাইরাস যাবে না। 3 নম্বর বলছিলাম যে যদি নিউমোনিয়া হয় বিড়ালের, সেখানে প্রথম লক্ষণ থাকবে ফিভার, জ্বর থাকবে, এর সাথে প্রোডাক্টিভ কফ থাকবে এবং বিড়াল ডিপ্রেশনে থাকবে। এখানে কি দরকার? এখানে আগে দরকার হচ্ছে চেস্টের অসকালটেশন, অর্থাৎ তার লাংস থেকে কি ধরনের সাউন্ড আসতেছে এটা প্রথমে দেখতে হবে। দেন আমাদেরকে সিবিসি করতে হবে, কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট, এবং যথাসম্ভব এক্স রে করতে হবে। তারপর আমরা টার্গেটেড যে অ্যান্টিবায়োটিক সেটা দিয়ে ট্রিটমেন্টটা করব। এই ক্ষেত্রে যদি আপনি কোনো ভুল সিরাপ দেন তাহলে কি হবে, বা কাশির সিরাপ দেন তাহলে রোগটা চেপে যাবে, মানে আপনি হাইড করে ফেললেন ব্যাপারটা। একটা সময় দেখা যাবে যে অবস্থাটা আরও বেশি খারাপ হবে। তো এই কারণে আমি বলি যে হিউম্যান সিরাপ, যে কোনো হিউম্যান সিরাপ অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনারা ব্যবহার করেন সেটা হবে আপনার বিড়ালের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ বিড়ালের যে লিভার তো ডিটক্সিফাইং অর্গান হিসেবে কাজ করে। তো বিড়ালের লিভারের ডিটক্স করার ক্ষমতা মানুষের মতো না। অনেক সিরাপ আছে যেগুলোর হাই সুগার থাকে, যেগুলোতে প্রিজারভেটিভ দেওয়া থাকে, ফ্লেভারিং এজেন্ট দেওয়া থাকে, এগুলো কিন্তু সমস্যা করতে পারে। তাছাড়া হিউম্যানের ডোজ, বিড়ালের ডোজ, এখানে ক্যালকুলেশন একটা ব্যাপার আছে। সো এটা ডোজটাও নির্ধারিত থাকে না, যার কারণে দেখা যায় বিড়ালের ভমিটিং হয়, বিড়ালের ডায়রিয়া হয়, হাইপার স্যালাইভেশন হয়, ইভেনচুয়ালি লিভারের স্ট্রেসের কারণে লিভার ফেইলও হতে পারে। সো যারা বিড়াল পালেন তাদের কাছে আমার পরিষ্কার একটা মেসেজ থাকবে যে কাশি হলেই যে সেটা বিড়ালের সর্দি বা রেসপিরেটরি কোনো সমস্যা, এবং এক্ষেত্রে যে মানুষের ঔষধ আমরা বিড়ালকে দিচ্ছি এটা কখনোই নিরাপদ না। তো প্রথমে আমাদেরকে সঠিক রোগটা নির্ণয় করতে হবে, তারপর টার্গেট ওরিয়েন্টেড চিকিৎসাটা করতে হবে। আর আমি সবসময় বলি যে পশু চিকিৎসা অনুমান দিয়ে হয় না, এটার জন্য অবশ্যই ডায়াগনোসিস করতে হয়। আর আপনার বিড়ালের কাশি হলে নিজে থেকে কোনো ধরনের ঔষধ দেবেন না, আপনার নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসক যারা আছেন তাদের পরামর্শ নেবেন, কারণ সামান্য ভুল চিকিৎসার মূল্য দিতে হয় একটা অবুঝ প্রাণীকে। সো আমরা এই কাজটা কখনোই করব না, আর চেষ্টা করব অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হতে বা তার কাউন্সিলিং নিয়ে আমার বিড়ালটাকে চিকিৎসা করতে। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Dr. Pobitro's World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।